আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা বিল্ডিংয়ের বেজের বা ফুটিংয়ের মাটি কাটার পরিমাণটা বের করব। অনেক সময় দেখা যায় এই মাটিগুলো যে শ্রমিকরা কাটে এরা কিন্তু সিএফটি বা ফুট হিসাবে কাটে। তো আজকে আমরা খুব সহজেই কিভাবে একটা বিল্ডিংয়ের মাটি কাটার পরিমাণটা বের করা যায় আমরা সেটা শিখব। তো প্রথমে আমরা এই যে ফুটিং লেআউট প্ল্যান এখানে আমি এঁকেছি, এখানে দেখেন তিন ধরনের ফুটিং আছে, অর্থাৎ এফ ওয়ান, এফ টু এবং এফ থ্রি। আমাদের সর্বপ্রথম দেখতে হবে কোন ফুটিংগুলো একই সাইজের, তাহলে আমরা সেটাকে সংখ্যা দ্বারা গুণ দিলে আমাদের কাজটা সহজ হবে এবং তাড়াতাড়ি হবে। তো আমরা সেই হিসাবে দেখি ফুটিংগুলোর সাইজ এবং ফুটিংগুলোর আকার কীরকম আছে সেই জিনিসটা আমরা আগে দেখে নেই। এফ ওয়ান আমাদের তিন ফিট বাই তিন ফিট, সব দিকে এফ এফ ওয়ান এক দুই তিন চার, চারটে আমাদের এফ ওয়ান, এর সাইজ আছে তিন ফিট বাই তিন ফিট। এখানে আমি বোঝার জন্য তিন ফিট তিন ফিট দিয়েছি। তো আপনাদের যে ড্রয়িং বা ডিজাইনিং যতটুকু দেওয়া থাকবে আপনি সেই হিসাবে হিসাব করবেন বা সেই হিসাবে লিখবেন। এরপরে আমি এফ টু যদি আসি, আমাদের এফ টু এখানে আছে আমাদের চার ফিট বাই চার ফিট, চার ফিট বাই চার ফিট, অর্থাৎ এক দুই তিন চার। তাহলে আমরা এফ ওয়ান পেলাম চারটা, এফ টু পেলাম চারটা। এবার আমাদের এফ থ্রি এখানে পাঁচ ফিট বাই পাঁচ ফিট, অর্থাৎ এখানে তিন ধরনের ফুটিং আছে। আপনাদের এর থেকেও বেশি থাকতে পারে, কম থাকতে পারে। আপনাদের আগে দেখতে হবে সাইজগুলো এবং কয়টা আছে সেইটা দেখতে হবে। তো প্রথমে আমরা যে ভলিউমটা আমরা বের করব, আমরা লিখতে পারি ভলিউম। এখন আমরা কি বের করব, এফ ওয়ান। প্রথমে আমরা এফ ওয়ান ধরলাম। এখন আমরা দেখব এফ ওয়ান কয়টা আছে আমাদের। এফ ওয়ান আমাদের এখানে একটা আছে, এখানে একটা, এখানে একটা এবং এখানে একটা। তাহলে কয়টা হলো আমাদের, চারটা হলো। আমরা এখন এখানে চার দিলাম, এবার ইন্টু দিলাম। এখন সাইজটা আমরা দেখব। এটা আমরা যদি দৈর্ঘ্য ধরি, এটা প্রস্থ ধরবো। তো যাই হোক, আমরা এখানে আছে দৈর্ঘ্য তিন ফিট গুণন প্রস্থ, কম থাকতে পারে বেশি থাকতে পারে, আপনাদের দেখে আপনারা করবেন। এখন আমাদের দেখেন দুইটা মাপ হয়েছে, আমরা জানি দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা আমাদের দরকার। এখন আমরা এই প্ল্যান থেকে কিন্তু উচ্চতা পাবো না, তাহলে কি করতে হবে, আমাদের কলামের যে ফুটিংয়ের যে সেকশন আছে সেই সেকশনে যেতে হবে আমাদের। এইখানে আমি সেকশনটা এঁকেছি, আমাদের এটা হচ্ছে base, এই ফুটিংয়ের এটা base, এই দেখেন বেজের নিচ নিচ পর্যন্ত মাটির লেভেল হচ্ছে আমাদের এইটা। আমরা এই মাটির লেভেল থেকে বেজের নিচ পর্যন্ত যাব। কয় ফিট যাব? পাঁচ ফিট। আপনাদের এটা কম বেশি হতে পারে জায়গা এবং design ড্রয়িংয়ের উপরে। আমার এখানে আছে পাঁচ ফিট, তো আমি এখানে পাঁচ ফিট দিয়ে দিলাম। তাহলে আমরা দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা পেয়ে গেলাম। এখন আমরা যদি গুণ করি চার তিন তিন পাঁচ, তাহলে আমরা এখানে একশো আশি সিএফটি, সিএফটি অথবা অনেকে সিফটাকে ফুট হিসাবেই বলে, সমস্যা নেই, সিএফটি বা ঘনফিট লিখতে পারেন। এখন আমরা আসব আমাদের পরবর্তী এফ টু। আমাদের এখন এফ টু দেখতে হবে, এফ টু কয়টা আছে দেখেন এখানে এক দুই তিন চার। তাহলে আমরা যদি মার্কিং করি এক দুই তিন, এখানে একটা চার, তাহলে আমরা এফ টু পেলাম চারটা। আমরা এখানে চার সংখ্যা প্রথমে বসাই দিলাম। এখন আমরা সাইজটা দেখব অনুরূপভাবে। এখানে দেখেন চার ফিট বাই চার ফিট, অনুরূপভাবে একই মাপ আছে এই চারটাতেই, চার ফিট গুণন চার ফিট। এখন উচ্চতা দেখতে গেলে আমাদের আবার এখানে দেখতে হবে, এখান থেকে মাটি মাটি চিহ্ন দেওয়া আছে, বেজের বটম পর্যন্ত আমাদের পাঁচ ফিট করতে হবে, পাঁচ ফিট। তাহলে আমরা যদি এটা ক্যালকুলেশন করি কত হবে, চার গুণন চার গুণন চার গুণন হচ্ছে পাঁচ, তাহলে আমাদের এখানে হবে তিনশো বিশ সিএফটি। এখন আমাদের কাজ কিন্তু অর্ধেক শেষ হয়ে গেছে, আমাদের শুধু একটা ফুটিং বাকি আছে, সেটা আমরা লিখবো এখন। আমাদের এটা হচ্ছে কত, এফ থ্রি। তাহলে আমরা এখানে লিখতে পারি এফ থ্রি। এখন এফ থ্রির দেখেন অনুরূপভাবে এর সাইজটা দেখেন, আমরা ওয়ান দেবো, যেহেতু আমাদের একটা সেহেতু আমরা ওয়ান দিলাম। সাইজ হচ্ছে পাঁচ ফিট বাই পাঁচ ফিট গুণন আমরা এখানে দেখব আমাদের এই সেকশনটাতে, ভার্টিক্যাল সেকশনটাতে কত আছে আমাদের পাঁচ ফিট। তাহলে একটা জিনিস মনে রাখতে হবে, এই ফিটের চিহ্ন দিতে পারেন, একটা জিনিস মনে রাখতে হবে যে আপনার এই বেসের পুরুত্ব যতটুকু হোক না কেন সেটা মাটি কাটার উপর নির্ভর করবে না, মাটি আপনাকে নিচ পর্যন্ত কাটতে হবে। এরপরে আপনার base উপরে উঠবে না কত উপরে উঠবে সেটা বলা যাবে না। আর মাটি যখন কাটবেন তখন দেখবেন যে কলামটা যেহেতু আমার দশ বারো দশ তিন দশ তেরো বা দশ দশ থাকবে, এটা উপর নির্ভর করবে না, যেহেতু মাটিটা এই base পর্যন্ত নিয়ে আসতে হবে সেই জন্য মাটিটা এইভাবে কাটতে হবে, মাটিটা এইভাবে কাটতে হবে। পুরো অংশটা আমাকে কি করতে হবে, মাটিটা তুলে ফেলতে হবে। এই কারণে ওটা পুরোটাই আসবে, যত টুকু বেজের সাইজ সেই হিসাবে নিচের দিকে চলে আসবে। তো আমরা এফ ফাইভ এফ থ্রিটা নির্ণয় করব। একটা আছে পাঁচ ফিট পাঁচ ফিট পাঁচ ফিট, তাহলে আমরা কত পাবো এখানে পাঁচ গুণন পাঁচ গুণন পাঁচ, তাহলে একশো পঁচিশ সিএফটি। যদি আমরা টোটাল টোটাল যদি earth বা মাটি earth ভলিউম যদি আমরা নির্ণয় করি তাহলে দেখেন তাহলে একশো পঁচিশ এর সাথে তিনশো বিশ এর সাথে একশো আশি, তাহলে আমাদের এখানে ছয়শো পঁচিশ সিএফটি। এটা হচ্ছে আমাদের মাটি কাটা কাজের পরিমাণ। তো যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ করব। আপনারা যারা নতুন আসেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কোনো প্রশ্ন থাকলে আপনারা ভিডিওর যে কোনো ভিডিওতে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ সেটার উত্তর পাবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।